আসসালামু আলাইকুম। আহ, আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে বা হবে না, এটা নিয়ে একটা আসলে কথাবার্তা চলতেছে। আমি মনে করি যে নির্বাচন হবে, যেহেতু রাষ্ট্র রাষ্ট্রের সমস্ত অর্গান, যেমন নির্বাচন কমিশন, প্রধান উপদেষ্টা বা উপদেষ্টা পরিষদ, সবাই নির্বাচনের কথা বলতেছে, রাজনৈতিক দলগুলো চাচ্ছে। আবার দেখা যাচ্ছে যে সেনাবাহিনী যারা আমাদের নিরাপত্তার কাজে লিপ্ত আছে, তারা তাদের ইয়েটাও তারাও চাচ্ছে নির্বাচন হোক। আর নির্বাচন তো সরকার না আসলে মূলত শক্তিশালী কোনো রাষ্ট্র ব্যবস্থা গড়ে ওঠে না। তো এই কারণে নির্বাচন তারা চাচ্ছে। এখন যে কথাগুলো রটতেছে যে নির্বাচন হবে না বা সময় মতো হবে না, এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের, আমার মনে হয় বিভিন্ন ধরনের সংগঠন, বিভিন্ন দেশ বিরোধী অনেক ষড়যন্ত্র আছে, বহির্বিশ্বের ষড়যন্ত্র আছে, তাদের লবিং গ্রুপিং, তাদের এখানে তাদের তাদের মতো করে চালানো সরকার, বা আমরা বলি লেসপেন্সার, হ্যাঁ, এই ধরনের প্রতিষ্ঠান বা গোষ্ঠীগুলোর পক্ষে এই ধরনের চালানো হচ্ছে যে হবে না, মানুষের ভিতরে একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করার জন্য। তবে আমরা নির্বাচনমুখী দল, তাই নির্বাচন চাই, নির্বাচন যথাসময় হোক এটা আমরা চাই। ধন্যবাদ। আমি জানি নির্বাচন হবে না, তাই বলতে হবে।